আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অবমাননা করায় এই লোকটির সাথে কি এমন পরিণতি হলো বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখতে থাকুন আমাদের সাথেই। ইরাকের প্রসিদ্ধ নগরী বসরা, এরই সীমান্তে বাস করত বদমেজাজি স্বভাবের এক ব্যক্তি। তার মূল নাম যাই হোক না কেন, সকলের নিকটে সে আবু সালামা নামেই পরিচিত। এ নামে সে সর্বত্র প্রসিদ্ধ লাভ করেছে। আবু সালামা ছিল খুবই খারাপ প্রকৃতির লোক। সে নামাজ রোজার ধারের কাছেও যেত না। উপরন্তু মাঝে মধ্যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি সুন্নত নিয়েও উপহাস করত। সে মনে করত বর্তমান এই প্রগতির যুগে সেই প্রাচীন যুগের সুন্নত আর চলবে না, চলতে পারে না। এজন্য সুন্নতের কথা শুনলেই তার গা জ্বালা শুরু হয়ে যেত। ফলে তাৎক্ষণিকভাবে সুন্নতের বিরুদ্ধে মুখে যা আসত তাই অবলীলাক্রমে বলে ফেলত। একটিবারের জন্য সে চিন্তা করত না যে সুন্নত নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে, সুন্নতের প্রতি তাচ্ছিল্যভাব প্রদর্শন করলে শুধু গুনাহ যে হয় তাই নয়, ঈমানও চলে যায়, এমনকি কখনো কখনো মারাত্মক পরিণতির সম্মুখীনও হতে হয়। একদিনের ঘটনা, আবু সালামা কোনো এক মজলিসে বসে আছে। এমন সময় একটি গুরুত্বপূর্ণ সুন্নত মিসওয়াকের ফজিলত সম্পর্কে আলোচনা শুরু হলে সে বলে উঠল, খোদার কসম, আমি আমার পেছনের রাস্তা ব্যতীত অন্য কোথাও মিসওয়াক করব না, নাউজুবিল্লাহ। এ কথা বলে সত্যি সত্যি সে একটি মিসওয়াক নিয়ে তার গুহদ্বারে ঢুকিয়ে দেয় এবং পুনরায় বের করে আনে। এ ঘটনা প্রত্যক্ষ করে সকলেই হতবল হয়ে পড়ে। কেউ কেউ সাহস করে তাকে ধিক্কার দিয়ে বলতে থাকে, আবু সালামা, এ কি করলে তুমি? নবীর সুন্নতের সাথে এমন বেয়াদবি। জানি তুমি সুন্নতকে ভালোবাসো না, সুন্নতের কথা শুনতেই পারো না, তাই বলে প্রকাশ্যে তুমি সুন্নতের এত বড় অবমাননা করতে পারবে তা আমরা কল্পনাও করতে পারিনি। এক্ষুনি তুমি তওবা করো, খোদার দরবারে কেঁদে কেঁদে মাপ চাও, নইলে সেই দিন হয়তো বেশি দূর নয় যেদিন তোমাকে এর চড়া মূল্য দিতে হবে, কঠিন ও মর্মদন্ত শাস্তির সম্মুখীন হতে হবে। আবু সালামা তাদের কথা মোটেও আমলে নিল না। উপরন্তু সে মুখ ভেঙচিয়ে উদ্বৃত্ত ভাব নিয়ে বলল, আরে রাখো তোমাদের এসব কথা, আমি এগুলোকে মোটেও ভয় পাই না, সামান্যতম পরোয়াও করি না, তোমরা দেখবে আমার কিছুই হবে না। সুন্নতের সাথে এরূপ অশালীন আচরণ ও তার উদ্ধৃতপূর্ণ কথায় মজলিসের সকলেই তার উপর ক্ষুব্ধ হল। তারা বিভিন্নভাবে তাকে বোঝাতে চেষ্টা করল, কিন্তু সকল চেষ্টাই ব্যর্থ হয়ে গেল। অবশেষে ভীষণ মনোকষ্ট নিয়ে প্রত্যেকেই যার যার ঘরে ফিরল। ঘটনার ৯ মাস পরের কথা। একদিন আবু সালামার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হলো। ধীরে ধীরে পেট ফুলতে শুরু করে। দেখলে মনে হবে সে যেন অন্তঃসত্ত্বা, সন্তান সম্ভবা। তার আত্মচিৎকারে আকাশ বাতাস বিদীর্ণ হওয়ার উপক্রম। চারদিকে লোকজন ভিড় জমিয়েছে।
ডাক্তার কবিরাজ বিরামহীনভাবে চিকিৎসা দিয়েই যাচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এমনকি তার ব্যথার কোনো কারণও উদ্ঘাটন করতে পারছে না। ব্যথার প্রচণ্ডতায় বারবার সে বেহুশ হয়ে পড়ছে। 9 মাস পূর্বের ঘটনায় যারা জানত তাদের দীর্ঘ বিশ্বাস এই প্রচণ্ড ব্যথা ওই মারাত্মক পাপের নির্মম পরিণতি। ওই দিন সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের সাথে যে বেয়াদবি করেছে, এরই ফলে তার এই করুণ অবস্থা। কারণ যার কোনো দিন পেট ব্যথা হয়নি তার কেন হঠাৎ করে এত বেশি পেট ব্যথা হবে যে ডাক্তাররা ব্যথার কারণ পর্যন্ত উদ্ঘাটন করতে সক্ষম হবে না। ব্যথার দুঃসহ যন্ত্রণায় আবু সালামা বারবার কুকিয়ে উঠছে। তার বিকট চিৎকার ধ্বনি ষাঁড়ের শব্দের ন্যায় শোনা যাচ্ছে। তার মর্মভেদী আর্তনাদ মর্তের মাটি ছড়িয়ে আল্লাহর আরশ বুঝি কাঁপিয়ে তুলল। কিন্তু হায়, সময়ের তালে তালে ব্যথার মাত্রা আরও বহুগুণে বৃদ্ধি পেতে লাগল। অভিজ্ঞ ডাক্তারদের কোনো ঔষধই কাজ করছে না, বরং প্রতিটি ঔষধই যেন তার পেটে গিয়ে বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি করছে এবং ব্যথার মাত্রাকে বাড়িয়ে তুলছে। এভাবে কয়েকদিন অতিবাহিত হওয়ার পর সে ইঁদুরের ন্যায় একটি বাচ্চা প্রসব করে। বাচ্চাটির 4টি পা, মাথা ঠিক মাছের মতো, দাঁতগুলো মুখের বাইরে চলে এসেছে। পিছনে ছিল একটা লেজ, বৃহৎ পরিমাণ লম্বা। এর পিছনের অংশটুকু ছিল খরগোশের পশ্চাদেশের সদৃশ। অদ্ভুত ও ভয়ঙ্কর আকৃতির এই বাচ্চাটি বাইরে আসার সাথে সাথে বিকট স্বরে পরপর 3টি আওয়াজ দেয়। অতঃপর আবু সালামার এক মেয়ে বাচ্চাটির মাথায় আঘাত করলে সেটি মারা যায়। বাচ্চা প্রসব হওয়ার পর দুদিন পর্যন্ত আবু সালামা বেঁচেই ছিল। তৃতীয় দিনে সে মৃত্যুবরণ করে। মৃত্যুর আগের দুদিন বারবার সে বলতো, এই বাচ্চাটি আমার নাড়িভুঁড়ি কেটে টুকরো টুকরো করে ফেলেছে, আমি আর বেশি দিন সময় বাঁচব না। উক্ত ঘটনাটি সেখানকার উলামে কেরাম ও জনসাধারণ স্বচক্ষে দেখেছেন। আর বাচ্চাটিকে কেউ দেখেছেন জীবিত থাকা অবস্থায়, আর কেউ দেখেছেন মৃত্যুর পর। আল্লামা ইবনে কাসির ইবনে খালকান এর বরাত দিয়ে তার বিশ্ববিখ্যাত গ্রন্থ আল বিদায়া ওয়ান্নিহা নামক গ্রন্থে এ ঘটনাটি বর্ণনা করেন। সম্মানিত দর্শকবৃন্দ, এই কথা দিবালোকের ন্যায় পরিষ্কার যে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি সুন্নত উম্মতের জন্য হেদায়েত। তার সুন্নতকে বাদ দিয়ে কারো পক্ষে আল্লাহ পর্যন্ত পৌঁছানো অসম্ভব। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণে অনুসরণ করো, এতে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের যাবতীয় পাপ মার্জনা করবেন। কেননা খোদার পাকড়াও যেদিন শুরু হবে সেদিন কিন্তু পালানোর কোনো পথ খোলা থাকবে না। সবচেয়ে বড় কথা হলো যে নবীর সাফায়াত ছাড়া বেহেশতের আশা করা যায় না। সম্মানিত ভাইগণ, আমাদের মধ্যে কেউ কেউ হয়তো মিসওয়াকের সুন্নতকে তেমনভাবে একটু গুরুত্ব দেয় না।
অথচ মিসওয়াকের মধ্যে দুনিয়া ও আখিরাতের এত বেশি কল্যাণ নিহিত আছে যে যা কল্পনাকেও হার মানায়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মিসওয়াক করে যে নামাজ পড়া হয় সেই নামাজ মিসওয়াকবিহীন নামাজের উপর 70 গুণ বেশি মর্যাদা রাখে। সম্মানিত দর্শক, এই ছিল আজকের ঘটনা। দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেট জানার জন্য।